আগের ভিডিওতে তোমরা দেখেছো গাড়ির লাইনে আসার পরে অনেকেই আমাকে সাপোর্ট করেছে, আবার অনেকেই অনেক বাজে মন্তব্য করেছিল আমার নিয়ে। আমি ওইসব বাজে মানুষের কথায় কান্না দিয়ে নিজেই নিজের কাজে এগিয়ে গিয়েছিলাম। একটা বছর আমি খুব ভালোভাবেই গাড়িটা চালিয়েছিলাম। হঠাৎ একদিন আমার গাড়ির ব্যাটারি খারাপ হয়ে যায়। একটা কাকিমা অনেকদিন আমাকে রাস্তায় না দেখতে পেয়ে অতীন্দ্র দাকে কল করেছিল। অতীন্দ্র দা আমার ভিডিও করার পরে সেই ভিডিওটা viral হয়েছিল কিছুদিনের জন্য। তাতে আমার অনেক ভালোই হয়েছিল আমার বাবা ডাক্তার দেখানোর জন্য। সেই সময় viral হওয়ার পরে অনেকে এসেছিল আমাদের বাড়ি, অনেকেই ভিডিও বানিয়েছিল, অনেকেই আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। যাদের যেটুকু সামর্থ্য হয়েছে তারা আমাকে ততটুকুই হেল্প করেছিল। আমার টোটোর ব্যাটারিও দেওয়া হয়েছে। তখন বলা হয়েছিল তুই গাড়ির লাইনে কাজ করবি আর যা রোজগার হবে তার থেকে কিছু গুছিয়ে রেখে দিবি, পরে তোর ব্যাটারি খারাপ হয়ে গেলে তখন সেই টাকা দিয়ে তুই নতুন ব্যাটারি কিনতে পারবি। আর আমার তো রুট কেনা ছিল না, তাই আমি তেমন একটা কাজ করতে পারতাম না রুটে। পরের ভিডিওতে বাকিটা বলবো, তার আগে আমাকে সাবস্ক্রাইব করে নাও। আজকের মতো টাটা।